হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকো। পায়রা মাছের ঝোল শেষ পর্যন্ত দেখে নাও কিভাবে রান্না করছি। আমি নিয়ে নেব পায়রা মাছ। চলুন রান্না শুরু করা যাক। আমি মাছগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। সরিষার তেলে ভেজে নেব মাছগুলোকে। আমি সবসময় তো দেখতে পান আমি প্রায় সরিষার তেল ব্যবহার করি রান্নার জন্য। আমি মাছগুলোকে একদম মশলা মাখিয়ে নিয়েছি, যেভাবে প্রতিদিন ভাজি ওভাবে মাছগুলোকে মশলাগুলো মেখে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলোকে ভেজে নেবো। এটাকে বলে পায়রা মাছ। জানি না যার যেখান থেকে আঞ্চলিক ভাষায় যে নামে এর মাছটাকে চিনে থাকেন সেই নামে আপনারা দেখতে পারেন। আমাদের এলাকায় এটাকে পায়রা মাছ বলে, তাই আমি পায়রা মাছটাকে ভেজে নিচ্ছি। পায়রা মাছটা এটা সামুদ্রিক মাছ, আবার এটা ঘেরেও হয়ে থাকে, ঘেরে চাষ করা হয়ে থাকে, এই জন্য এটা চাষের মাছও বলা হয়। এটা আমি বেশি করে ভেজে নিয়েছি, মাছগুলো ভাঙে না এই জন্য বেশি করে ভেজে নিলাম। আমি অল্প অল্প করে অল্প আছে ভেজে নিচ্ছি, কড়া ভাজি দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা শেষ, আমি এগুলো তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি মাছগুলোকে সবগুলো ভেজে নিয়ে এবার আমি ফোড়ন পুড়িয়ে নেবো। একবারে ফোড়নটা দিয়ে দিলাম, জিরে ফোড়ন। এখন আমি জিরেটা আমার পোড়া হয়ে গেছে। আমি ওই মাছ ভাজা তেলের ভিতরে দিয়েছি, এই জন্য এরকম দেখাচ্ছে। আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ রসুন কুচি, এটাকেও আমি ভেজে নেব। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অন্য ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে, কিন্তু ভিডিও না দেখে কেউ সাবস্ক্রাইব করবে না। সবার কাছে অনুরোধ রইল, ভিডিও দেখে তারপরে সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু টিকছে না। তা আমারটাও টিকবে না, তোমাদেরটাও টিকবে না। আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে যেহেতু রান্না করব তাই আলু দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নেব।
যত কিছু কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে আমার কাছে জেনে নিতে পারবে, কমেন্টে প্রশ্ন করতে পারবে যদি কিচ্ছু জানার থাকে। অবশ্য আমি বেশি কিছু জানি না, তারপরও বলছি। আর আমার চ্যানেল যাদের সাবস্ক্রাইব করা আছে আমার লাইভে যুক্ত হবেন। আমি প্রতিদিন এখন লাইভ শুরু করেছি, সবাই লাইভে যুক্ত হবেন। আমি কাউকে এভাবে বলিনি, জাস্ট আমি আজকে বলে দিলাম। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সবাই চলে আসবেন, লাইভ করি, গল্প করব। আমি কষিয়ে নিয়েছি, এবার আমি এতে জল দিয়ে দেব, গরম জল দিয়ে দিলাম। জাস্ট একটু সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে লাইক দিবেন। আমার ভেজে রাখা মাছগুলোকে আমি আস্তে উপর থেকে ঢেলে দিলাম। এটা বসিয়ে দেব ঝোলের ভিতরে, যাতে মিশে ঝোলটা মাছের ভিতরে ঢুকে, এবং ঢেকে দিব। এটা ভাপে সিদ্ধ হবে, মাছটার ভিতরেও ঢুকে যাবে। আমি মশলাগুলো এবার মিশিয়ে নিচ্ছি। বাটা মশলা দিলাম শুধুমাত্র জিরে এবং দারচিনি, আর কোনো মশলা কিন্তু আমি এতে ইউজ করিনি। আর পেঁয়াজ রসুনটা আমি আস্ত ব্যবহার করেছি, দেখুন সেটাও কিন্তু একদম কোনো চিহ্নও নেই, সেটা একদম পেস্ট হয়ে গলে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিও শেষ আজকের মতো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। শেষ পর্যন্ত এটাই চাওয়া, সবাই সবাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।